Welcome to S A cooking house. আজকে যে মুরগির মাংস রান্নাটি দেখতে পাচ্ছেন তা সাধারণ হলেও স্বাদ কিন্তু অসাধারণ। চলুন দেখে নেওয়া যাক। কক মুরগি নিয়েছি, ধুয়ে কেটে পানি ঝরিয়ে এরপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, মিষ্টি মরিচ, একটুও ঝাল হবে না, টক দই, স্পেশাল গরম মশলা, কালো গোলমরিচ, চিলি ফ্লেক্স এবং লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম এবং তা ম্যারিনেট করব কমপক্ষে দশ মিনিট রেখে দিলাম। এরপর একটি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম এবং এতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এতে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, দারচিনি এবং তেজপাতা, আর কোনো মশলা দিইনি। এরপর দিলাম আধা বাটা করে বেটে নেওয়া কাঁচামরিচ এবং পেঁয়াজ। এটা দিয়ে আরেকটু ভালো করে নেড়ে, একটু লাল লাল তো আসলে হবে না, তারপরেও প্রায় তিন থেকে চার মিনিট এটাকে নেড়ে চেড়ে একটু তেলের সাথে মিক্সড করে নিব। এরপরে দিয়ে দিব সামান্য আদা রসুন। এখন যা মশলা দিব সবই শুধু গ্রেভির জন্য, মাংসের মশলা অলরেডি মাংসের সাথে দেওয়া হয়ে গেছে। তো একটু আদা রসুন দিয়ে একটু পানি দিয়ে নেড়ে নিলাম। এরপর দিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরা ধনিয়ার গুঁড়ো, শাহি গরম মশলা এবং লবণ। এরপর দিলাম সামান্য টক দই, কিন্তু এবারে পরিমাণ কিন্তু কম। এই মশলাতে যা দেখছেন পরিমাণ কিন্তু অর্ধেক, কারণ অর্ধেকের মতো মশলা অলরেডি মুরগির সাথে কিন্তু মাখিয়ে রেখেছি, তাই আমি আবারও বললাম। স্পেশাল যেটা দিলাম সেটা হচ্ছে বাদাম বাটা। এখানে আমি দু রকমের বাদাম বাটা দিয়েছি, কাজু বাদাম এবং কাঠবাদাম। চাইলে নর্মাল যে বাদাম আমরা খাই সেটাও দেওয়া যাবে, কিন্তু আমি এই দুই রকমের বাদাম দেওয়াটাই বেশি প্রেফার করি। এরপর মিডিয়াম লো ফ্লেমে এই মশলা কষিয়ে নেব দারুণভাবে প্রায় দশ থেকে পনেরো মিনিট। যখন হয়ে গেল, তেল উঠে গেল, এরপর আমি দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মুরগির মাংসগুলো। এই মশলা আগেই বলেছি দেখতে সাধারণ হলেও স্বাদ অসাধারণ, শুধুমাত্র মশলা এবং ম্যারিনেশনের কারণে। তো মুরগির মাংসগুলি দিয়ে দিলাম। এবার আলতোভাবে নেড়ে চেড়ে ঢেকে দেব এবং তা রান্না করব পানি ওঠা পর্যন্ত। পানি উঠে গেল, তেলও একটু দেখা যাচ্ছে উঠে যাচ্ছে, আবারও নেড়ে দিচ্ছি। যেহেতু এটা একটু কক মুরগি, তাই আমি এখানে সামান্য পানির ব্যবহার করব। যদি ব্রয়লার মুরগি হতো তাহলে পানি ব্যবহার না করলেও চলতো। তো আমার দেখতেই পাচ্ছেন যে রান্নায় বেশ তেল সেপারেট হয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য পানি। এই রান্নায় কিন্তু পানি সহ কোনো ঝোল হবে না, এই রান্নায় আলুর ব্যবহারও হবে না। এই রান্নার যদি অথেন্টিক টেস্ট আপনি পেতে চান তাহলে অবশ্যই আলু ব্যবহার করবেন না। তো এই তো পানি হয়ে যাচ্ছে, মিডিয়াম ফ্লেমে আমি এখন রান্না করছি এবং মাংসগুলি সেদ্ধ হয়ে গেল। এই তো আমার ফাইনাল রান্না, আর কোনো মশলা ব্যবহার না। এবার শুধু গরম ভাত অথবা পোলাও দিয়ে গরম গরম পরিবেশন। সাথে চাইলে লেবু নিতে পারেন, না নিলেও কোনো সমস্যা নেই। আশা করি এই রান্নাটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।